আসসালামু আলাইকুম। আমার হাতে দাদা বুঝতে পারিতে দিদি আচ্ছা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি আমার তাওয়ের ভুট্টা বাড়ি দেখার জন্য। এদিকে প্রচুর পরিমাণ ভুট্টা হয়ে থাকে। এই যে ভুট্টাগুলো হলুদ হয়ে গেছে, এগুলো কিছুদিন রাখতে হবে। আমরা তাও একটা ভুট্টা ছিঁড়েছি ভেজে খাওয়ার জন্য।
না ভাই, এইখানে আমার এই মাথাটা ওই দিকে গেলে ওখান দেখা যায়, ওখান দেখা যায়।
মাশাআল্লাহ, ভুট্টার কালারটা
হাঁটবো না।
সুন্দর হয়েছে। আর কিছুদিন থাকলে এর কালারটা আরও চেঞ্জ হয়ে যেতে পারে। আমরা আমাদের যেতে যেতে অনেক দেরি হয়েছে, যে সন্ধ্যা হওয়ার কারণে আমাদেরকে তাড়াতাড়ি বাসায় ফিরে আসতে হয়েছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।